সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেখছেন যে ফটকটি, এটি হচ্ছে ষাট গম্বুজের প্রবেশের ফটক। এখানে যে সেই আমলে টেরাকোটার কাজ দিয়ে টেরাকোটার সূক্ষ্ম নকশা করে, ফুলের নকশা করে এখানে এটা সাজানো হয়েছে। এর এই যে ডান পাশে ঢুকেই বাম পাশে হচ্ছে যেখানে হযরত খান জাহানের অজ্ঞাত অনুসারী ভক্তবৃন্দের এখানে কবর, তারা এখানে শুয়ে আছেন, তাদের মাজার এখানে। এই জায়গাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটিকে আরো সুন্দর করে সাজানো, সংরক্ষিত করে রাখা উচিত বলে আমরা মনে করি। এখানে সেইভাবে আয়োজন করা হয়নি। এবং এর ডান পাশেও তার অনুসারীদের এখানে একটি কবরস্থান রয়েছে, যে জায়গাটিতে তারা ঘুমিয়ে আছেন। এই জায়গা দুটিকেও সেইভাবে কিন্তু সংরক্ষণ করা হয়নি, সেইগুলো সংরক্ষণ করা উচিত। এবং এখান থেকেই ঘুরলে দেখা যাচ্ছে যেখানে আপনার ষাট গম্বুজ মসজিদটি। আমরা আমার সাথে সেকেন্দার আলী আছে, সেকেন্দারকে আমি আমার সাথে ক্যামেরায় সহযোগিতা করেছে, সে সবসময় আমার বিশ্বস্ত এবং স্নেহভাজন। সেকেন্দারকে আমরা ধন্যবাদ জানাই। আমরা WHR-TV-র ক্যামেরাম্যান হিসাবে আমরা এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী কন্টেন্ট দেখানোর জন্য। তার আগে আরেক ঝলক আপনারা দেখে নিন। এর বাইরে থেকে, মূল ফটকের থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখন এখান থেকে ভেতরের ষাট গম্বুজটি দেখতে কেমন, আমরা সেটি আরেক ঝলক আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। হ্যাঁ,
আমার হৃদয় দাও ভরিয়ে তোমার আলো
আমরা দেখতে পাচ্ছেন এখানে একটি ফলক আছে ষাট গম্বুজ মসজিদের পরে নিয়ে লেখা। যে ফলকটিতে ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ সম্বন্ধে যা লেখা আছে তা আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন। এর নকশা সহ এই ফলকটিতে বিশ্ব ঐতিহ্য লেখা আছে, ওয়ার্ল্ড হেরিটেজ, এবং এখানে এই ফলকের সাথে নিচে তার বর্ণনা লেখা আছে নকশা সহ বাংলা এবং ইংরেজিতে। তো এটা আপনারা থেকে আপনারা হয়তো অনেক তথ্য নিতে পারেন, অথেন্টিক তথ্য যেটি আমাদের বইতে আছে। আমাদের যে বই গ্রন্থ আমি রচনা করেছি এই হযরত খাজা খান জাহান আলীর উপরে, the glorious history of Khalifatabad, সেই গ্রন্থতে এই বিষয়গুলো আমরা উল্লেখ করেছি। এখানে একটা ফলক আছে, সে ফলকটাও আপনারা দেখতে পাচ্ছেন। তো এর পাশাপাশি এই যে রাস্তাটি, এই রাস্তাটি হচ্ছে উত্তর দিকে চলে গেছে। আর এদিকে আরো কিছু স্থাপনা আছে যেগুলি হয়তো অফিসারদের থাকার জন্য, যারা এখানে কর্মকর্তা দায়িত্বে আছেন তাদের থাকার জন্য। এই পাশে জাদুঘর, এটা দক্ষিণের রাস্তা। তো সব মিলিয়ে মোটামুটি আপনাদেরকে আমরা আমাদের সম্ভাব্য তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করি আপনারা আমাদের পরবর্তী কন্টেন্টগুলো দেখবেন। অসংখ্য ধন্যবাদ।